বৃষভ রাশি vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের সাত তারিখ থেকে তেরো তারিখ অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সাত তারিখেই থাকছে কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অর্থাৎ টোটাল লুনার এক্লিপস, আর এটি বছরের অন্তিমতম চন্দ্রগ্রহণ। আর তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যে এই চন্দ্রগ্রহণটি কিন্তু ভারত থেকে দেখা যাবে, আর এটি সাত তারিখ রাত আটটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে শুরু হতে চলেছে। তার ন ঘন্টা আগেই সূতককাল শুরু হয়ে যাবে, তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। আর গ্রহণ চলাকালীন চন্দ্র রাহুর কিন্তু একটা যোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের কর্মস্থানে। আর বর্তমানে শনিও কিন্তু বক্রী, শনিমঙ্গল সমসপ্তকে, এবং আপনাদের রাশিধিপতি শুক্র কিন্তু চন্দ্রের গৃহেই অবস্থান করছে। শুধুমাত্র সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং গুরুর স্বগৃহে গোচর, স্বনক্ষত্রে গোচর, এই দুটি ব্যাপার ছাড়া আর বাদবাকি দিক থেকে দেখতে গেলে আমাদেরকে অনেক ক্ষেত্রে প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। প্রতিটি বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের সাতই সেপ্টেম্বর গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে তিন লেখা আছে যেখানে গুরু বসে আছে। আপনাদের থার্ড হাউসে শুক্র, ফোর্থ হাউস সুখভাবে সূর্য বুধ কেতুর ত্রিগ্রহী যোগ, ত্রিকোণভাবে মঙ্গল, রাহু চন্দ্রের যোগ থাকছে কর্মস্থানে শনি লাভভাবে বক্রি আছে। আর এই সপ্তাহে কোনো গ্রহই রাশি পরিবর্তন করবে না। চন্দ্র তো দু আড়াই দিন অন্তর অন্তর করে, আর মঙ্গল সপ্তাহের একদম অন্তিম দিন অর্থাৎ তেরো তারিখে রাশি পরিবর্তন করবে। দেখুন, প্রথমেই সাত তারিখ, সাত তারিখে থাকছে চন্দ্রগ্রহণ রাত সাড়ে আটটা থেকে, কিন্তু তার ন ঘন্টা আগেই কিন্তু সূতককাল শুরু হয়ে যায়। তাহলে আমরা যদি দেখি হিসাব মতো কিন্তু আমাদের দুপুর বারোটা একটার পর থেকেই গ্রহণের প্রভাব শুরু হয়ে যাবে সাত তারিখ, এবং আট তারিখেও কিন্তু এর একটা প্রভাব থাকবে। আর ভারতবর্ষ থেকে কিন্তু এবার এই গ্রহণকে দেখা যাবে। তাহলে এই গ্রহণের পূর্ণগ্রাস যে গ্রহণ হবে এর প্রকৃত প্রভাব কিন্তু ভারতবর্ষের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, এমনকি আমাদের পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আমরা প্রভাব পড়তে দেখব। এ সময় আমাদের মধ্যে অস্থিরতা, চঞ্চলতার মাত্রা এগুলি কিন্তু বৃদ্ধি পাবে।
সাত তারিখ সাত তারিখ থাকছে, সাত তারিখ আপনারা আপনারা যতটা সম্ভব কর্মক্ষেত্রে নিজেদের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে পারেন, কনসেন্ট্রেশন বা কনসেন্ট্রেট করতে পারেন, নিজের কাজের প্রতি ফোকাস করতে পারেন। যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এর সাহায্য যত গ্রহণ করবেন বেটার ইম্প্যাক্ট পাবেন। সাত তারিখ গ্রহণ চলাকালীন আপনি যদি কোনো কিছু ম্যানিফেস্ট করছেন বা ল অফ অ্যাট্রাকশন বা হিলিংয়ের কোনো কাজ করছেন বা কোনো মান্ত্রা চ্যান্টিং আপনি প্র্যাকটিস করেন বা গুরু মন্ত্র জপ করেন, এই গ্রহণ চলাকালীন যদি আপনারা জপ করতে পারেন, চ্যান্টিং করতে পারেন, তাহলে এটি কিন্তু আরও বেটার ওয়েতে আমাদের ইম্প্যাক্ট দিয়ে থাকে। আর গ্রহণ চলাকালীন কিন্তু চন্দ্র রাহুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের কর্মস্থানে। তাহলে সাত তারিখ আট তারিখ এই দুদিনই কিন্তু চন্দ্র আট তারিখ দুপুর দুটো বেজে আঠাশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের কর্মস্থানে। তাহলে সাত তারিখ এবং আট তারিখ এই দুদিনই আপনাদের কিন্তু কেরিয়ারে অত্যন্ত ফোকাস করতে হবে। সোমবার অনেকে অফিসে যেতে হবে অনেককে, আমি বলবো সোমবার দুপুরের আগে পর্যন্ত কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনৈতিক জগতের পরিপ্রেক্ষিতে বা এ সময় কিন্তু বিশেষ করে ভূমিগত অর্থাৎ মাটি সম্পর্কিত কোনো সমস্যা, সে ভূমিকম্প হতে পারে, সুনামি হতে পারে, বা বিশেষ করে যাদের আর কি সমুদ্র তীরবর্তী, সীমান্ত এলাকাবর্তী এবং অরণ্য এলাকাবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মেজাজ এ সময় চড়ে যাবে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার সোমবার দুপুর দুটো বেজে আঠাশ মিনিটে যুক্ত হবে শনির সাথে লাভ পাবে, আর সেখানে কিন্তু আমরা চন্দ্র চন্দ্রকে থাকতে দেখব বুধবার বিকেল চারটে বেজে দু মিনিট পর্যন্ত। তাহলে আট তারিখ দুপুর থেকে দশ তারিখ বিকেল পর্যন্ত চন্দ্র শনির সংযোগ থাকবে লাভভাবে, এটিকে আমরা বিষযোগী বলবো। আর মঙ্গলও এখানে শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে। আমি তো বলবো এখনও কিন্তু আপনাদের মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা যাচ্ছেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে এগিয়ে যান। ট্রেডিং যারা করেন, যতই আপনি প্রফেশনাল হয়ে থাকুন, যতই এক্সপিরিয়েন্স থেকে থাকুক, লোকসানের সম্মুখীন কিন্তু এ সময় হতেই পারেন। এ সময় to be or not to be is the question, illusion কিন্তু ক্রিয়েট হতে পারে, সাবধান আপনাদেরকে থাকতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। বাড়িতে বা আত্মীয় স্বজনদের মধ্যে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, বয়সে বড় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের অবনতির যোগ বা সংযোগ কিন্তু এ সময় পরিলক্ষিত হচ্ছে। প্রথম সন্তানের সাথে সম্পর্ককে মজবুত করুন। প্রথম সন্তানের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। গর্ভধারণ করবার জন্য বা ডেলিভারির জন্য এ সপ্তাহটি কিন্তু খুব একটি ভালো নয় আপনাদের জন্য, বারবার বলছি। দেখুন, বক্রী শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু আপনাদের রাশিতে থাকবে। তাহলে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকেও কিন্তু অতিরিক্ত নজর দিতে হবে। চক্রান্ত ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতেই পারেন, অফিস পলিটিক্সের শিকারও কিন্তু আপনারা হতেই পারেন। আবার এই চন্দ্রই কিন্তু বুধবার বিকেল চারটে বেজে দু মিনিটে প্রবেশ করে যাবে টুয়েলভ হাউসে, আর সেখানেই কিন্তু থাকবে শুক্রবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত।
তাহলে বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেল এই সময়টিতে আপনাদের খরচের মাত্রা কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতে হবে এ সময়, তা না হলে সমস্যা কিন্তু বাড়তেই পারে। এ সময় চঞ্চলতাও আপনাদেরকে বাড়বে, কারণ মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে কিন্তু চন্দ্রকে দেখবে। এ সময় শত্রুপক্ষ হাবি হওয়ারও চেষ্টা করতে পারে, সাবধান আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। আবার এই চন্দ্রই কিন্তু শুক্রবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে গোচর করে যাবে আপনাদের রাশিতে। রাশিতে বক্রী শনি দৃষ্টি থাকলেও চন্দ্র কিন্তু আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়, বৃষভ রাশিতেই কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়। তাহলে কিছুটা হলো রিলিফ আপনারা পেতে চলেছেন বারো তারিখ শুক্রবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটের পর। তার আগে পর্যন্ত আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের জন্য সময় ভালো। অকাল্ট ফিল্ডে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থান আপনাদের মিলতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্য সংযোগ ভালো থাকছে, তবে আট তারিখের পর ট্রাই করুন, লাভান্বিত হবেন। পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকেই আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। ভাই বা বয়সে ছোট ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বাড়বে। আপনারা লক্ষ্যই করছেন বেড়েছে হয়তো আপনাদের। আর প্রেমের জীবনেও হয়তো আপনাদের সমস্যা চলছে। এবার কিন্তু এখান থেকে কিছুটা হলেও রিলিফ পেতে হবে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, আবারও কিন্তু আপনাদেরকে বলছি। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, বুঝবেন কি করে? চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার চার মানে রাহু। সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার সেভেন মানে কেতু। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার এইট মানে শনি। তাহলে ইমিডিয়েট আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে, কারণ এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনার মিত্রগ্রহের কিন্তু নয় সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে এখন থেকে প্রিকশন নিন, এখন থেকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ, কাউন্সেলিং গ্রহণ করুন। এটি আপনাদেরকে ইন ফিউচার লাভান্বিত হতে সাহায্য করবে। গুগলে যান, গিয়ে নেম নিউমারোলজি ক্যালকুলেটর লিখে সার্চ করুন, সেখানে নিজের নামটাকে ক্যালকুলেট করুন। সেটিও যদি ফোর, সেভেন অথবা এইটে আসে তাহলে আপনাদেরকে সাবধান তো থাকতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করতে পারেন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিছু আর কিন্তু হতেই পারে না। আর গ্রহণ চলাকালীন আপনারা খুব খুব নাম জপ করুন, আর বাসি খাদ্য খাবারের সময় খাবেন না, রান্নাবান্নাও যেন করবেন না। মন্দিরের পূজা আর্চা ও সময় বন্ধ রাখা উচিত। ঘরের মধ্যে থাকলে ও সময় অবশ্যই লাইট জ্বালিয়ে থাকবেন, বাইরে তো আপনারা বার হবেনই না ও সময়। এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে, কারণ ভারত থেকে কিন্তু এবছর গ্রহণ দেখা যাবে।
আর একটি জিনিস, বুধবার করে সবুজ শাকসবজি বেশি খান, বুধবার করে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।